অব্রাহ্মণ মেয়েকে বিয়ে করায় ত্যাজ্যপুত্র হতে হয়েছিল তাকে। অভিনয়ের টানে ছেড়ে দিয়েছিলেন সরকারি চাকুরি। তিনি kharaj Mukherjee, টলিউড ইন্ডাস্ট্রির খ্যাতনামা কমেডিয়ান, যিনি কারো কারো কাছে পরিচিত বগলা মামা নামে। সিনেমায় kharaj মুখার্জির উপস্থিতি মানেই দম বন্ধ করা হাসি আর আনলিমিটেড ফান। প্রথমে সিরিয়াল, সেখান থেকে এখন সিনেমা। বাংলা থেকে হিন্দি সব ধরনের সিনেমায় নানা ধরনের চরিত্রে অভিনয় করে মানুষের মুখে হাসি ফুটিয়ে যাচ্ছেন তিনি। তার তুখোর অভিনয় দেখে কত মানুষ যে কষ্ট ভুলে দুদণ্ড প্রাণ খুলে হেসেছেন তা গুণে শেষ করা যাবে না। উনিশশো তেষট্টি সালের সাতই জুলাই খ্যাতিমান এই অভিনেতার জন্ম। তিনি কলকাতার সেন্ট লরেন্স হাই স্কুল থেকে তার প্রাথমিক শিক্ষা সমাপ্ত করেন। তার নাট্যগুরু রামপ্রসাদ বণিক। বাণিজ্যিক এবং স্বাভাবিক অভিনয়ে তিনি সমানভাবে দক্ষতা অর্জন করেছেন। উনিশশো তিরানব্বই সালে প্রেমিকা প্রতিভা রায় স্বর্ণকারকে বিয়ে করেন kharaj Mukherjee. বীরভূমের গোড়া ব্রাহ্মণ পরিবারের ছেলে kharaj. পরিবারের পুরুষেরা পৌরোহিত্য করেন। গ্রামের ব্রাহ্মণ পরিবার কিছুতেই এই বিয়ে মেনে নেয়নি। অব্রাহ্মণ পুত্রবধূকে দূর দূর করেছিলেন খরাজের বাবা। ত্যায্য পুত্র হতে হয়েছিল kharaj মুখার্জিকে। বিয়ের পর তার কলকাতার পৈতৃক বাড়িতে ঠাঁই পাননি অভিনেতা। মামার বাড়ি ছিল পাশে, বেহালার একটি ভাড়া বাড়িতে উঠেছিলেন, পেতেছিলেন নতুন সংসার। অভিনেতা হিসেবে খ্যাতি অর্জন করলেও একসময় kharaj মুখার্জির বাবা একেবারেই চাননি তার ছেলে অভিনয়কে পেশা হিসেবে নিক, কারণ এটা ভীষণই অনিশ্চিত একটা পেশা। এজন্য kharaj Mukherjee ক্যারিয়ারের শুরুর দিকে রেলে চাকরি করেছেন। সে সময় চাকরির ফাঁকেই টুকটাক অভিনয় করেছেন তিনি। তবে তাতে অফিসের ক্ষতি হতো, যা নিয়ে অনুশোচনায় ভুগতেন। তার মনে হতো একটা সরকারি আসন দখল করে রাখার অধিকার তার নেই। এরপরই চাকরি ছেড়ে অভিনয় মনোযোগী হন kharaj Mukherjee. ক্যারিয়ারের শুরুর দিকে বেশ রোগা ছিলেন অভিনেতা। একবার মারাত্মক এক দুর্ঘটনার মুখে পড়েছিলেন তিনি। তারপর দীর্ঘদিন বিছানায় শয্যাশায়ী ছিলেন, যে কারণে মোটা হয়ে যান। চিকিৎসকরা বলেছিলেন খুব বেশি শরীরচর্চা তিনি করতে পারবেন না। তবে এই চেহারাই তার কাছে সাপে বর হয়েছে। মোটা হওয়ার কারণেই আগের থেকে বেশি কাজ পেয়েছেন তিনি। উনিশশো আশি সালে হুলস্থুল চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে kharaj Mukherjee বাংলা চলচ্চিত্রের যাত্রা শুরু করেন। এরপর লাট্টো, রাঙা বউ, চুড়িওয়ালা, টকঝাল মিষ্টি, পাতাল ঘর, পরিণাম, চিন্তাই ইত্যাদির মতো সিনেমায় অভিনয় করেন। এছাড়াও জনপ্রিয় দুই পৃথিবী, ওয়ান্টেড, লে ছক্কা, শত্রু, চ্যালেঞ্জ টু, আওয়ারা, লে হালুয়া লে, মজনু, বিন্দাস, কেলোর কীর্তি সিনেমায় দেখিয়েছেন নিজের মুন্সিয়ানা। সিনেমার পাশাপাশি ওয়েব ধারাবাহিকেও অভিনয় করেছেন kharaj Mukherjee. তার অভিনীত ওয়েব ধারাবাহিকের মধ্যে কাহিনী, রহস্য রোমাঞ্চ, ফেলুদা ফেরত, রশ্মি, ব্যাধ উল্লেখযোগ্য। দু হাজার বারো সালের কাহিনী চলচ্চিত্রে তিনি ইন্সপেক্টর চ্যাটার্জি চরিত্রে অভিনয় করেন। দু হাজার চার সালে পাতালঘর চলচ্চিত্রের জন্য বেঙ্গল ফিল্ম জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সেরা পুরুষ প্লেব্যাক পুরস্কার লাভ করেন kharaj Mukherjee. কেবল অভিনেতাই নন, kharaj মুখোপাধ্যায় ডাবিং স্টারও বটে। বলিউড থেকে টলিউডের বাঘা বাঘা অভিনেতাদের কণ্ঠস্বর ডাব করেছেন তিনি। একবার মমতা শঙ্করের ছেলের বিয়ের অনুষ্ঠানে রঞ্জিত মল্লিকের সামনেই তার অনুরোধে তার স্বর নকল করেছিলেন। kharaj মুখোপাধ্যায় জানান, ভানু বন্দ্যোপাধ্যায়, রবি ঘোষের মতো অভিনেতারা তার অনুপ্রেরণা। kharaj মুখোপাধ্যায়ের রান্নার হাতও বেশ ভালো। বাড়িতে থাকলে তিনি নিয়মিত রান্না করেন। তার ছেলে তার হাতের মাংস, স্ত্রী মাছ আর বৌমা তার রান্নার সবজি খেতে পছন্দ করেন। এছাড়া বন্ধুরাও কখনো তার বানানো চচ্চড়ি, নুডলস খেতে পছন্দ করেন।